অভিনবভাবে সোনার বিস্কুট পাচারের চেষ্টা, যদিও এই প্রচেষ্টা বিফল হয় বলে জানা যায়। ঘটনাটি জলঙ্গি ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ ঘোষপাড়া এলাকার। এক সাইকেল আরোহী সীমান্ত রক্ষীদের দেখে তার সাইকেল ফেলে চম্পট দেয়। ঘটনাটি দেখে সন্দেহ জাগতেই সাইকেলটির কাছে পৌঁছায় সীমান্ত রক্ষীর জওয়ানরা। সাইকেলটির রড কেটে তল্লাশি চালালে সেখান থেকে উদ্ধার হয় সোনার বিস্কুট। সাইকেল আরোহীকে ধাওয়া করেও তাকে ধরতে পারেনি একশো ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষীর জওয়ানরা। তবে সাইকেলের রড থেকে উদ্ধার হয়েছে সোনার পাঁচটি বিস্কুট, যার ওজন পাঁচশো পঁয়ষট্টি গ্রাম। বিএসএফ কর্মকর্তাদের উপস্থিতিতেই সমগ্র আইনি পদ্ধতি অবলম্বন করে বাজেয়াপ্ত করা হয় উদ্ধারকৃত সোনার বিস্কুটের অংশগুলি। একশো ছেচল্লিশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ কর্মকর্তা সূত্রে খবর, উদ্ধার হওয়া পাঁচশো পঁয়ষট্টি গ্রাম সোনার বিস্কুট নির্দিষ্ট আইনি প্রক্রিয়া শেষে কাস্টম আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি সাইকেল চালককে চিহ্নিত করা হয়েছে। তার নাম শাকিল মণ্ডল, বাড়ি জলঙ্গি থানার চরপরশপুর গ্রামে। উক্ত যুবকের বিরুদ্ধে আন্তর্জাতিক সীমান্তে চোরাকারবারি আইনের ব্যবস্থা নেওয়া হবে।
দশ পিস, দশ পিস পাঁচ বিস্কিট, দশ পিস পাঁচ বিস্কিট।
सर एक एक, एक बार सारे खड़े हो जाओ सर।
आ जाओ, आ जाओ सर, आ जाओ, तुम सारी पार्टी आ जाओ।
आ जाओ, एक बार हथियार लेके आ जाओ, हथियार लेके।
साइकिल भी आ रही है।